পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত আগের কাতারে কাতারে পড়ে, নামাজের পর বাসায় যায়, মাঝে মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করে। তার দিলের পরিবর্তন দেখে আমি মনে মনে বললাম, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আল্লাহ তাকে হেদায়েত দান করেছেন, বান্দা হেদায়েত পাইল। সুতরাং এই বান্দা এখন আল্লাহওয়ালা হয়ে গেছে, তার মানে তার আগের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন যায়, বান্দা যতই গুনাহগার হোক না কেন, মালিক কোনোদিন যদি চায় বান্দারে আল্লাহ ক্ষমা করে কি করে না? বান্দা যতই গুনাহগার হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, চাইবা একবার, আমি আল্লাহ তোমাকে চাইতে দেরি মাগার দিতে দেরি করি না, কারণ তুমি মহাব্বতের বান্দা। আমি রব্বে কারীম প্রত্যেকটা বান্দাকে মহাব্বত দিয়া বানাইলাম। দুনিয়াতে আপনার প্রতি আপনার মায়ের যতটুকু ভালোবাসা, তার চাইতে বেশি না কম আল্লাহর ভালোবাসা বলেন তো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক মহাব্বত নামক জিনিসটা যখন সৃষ্টি করেছে, ওই মহাব্বত নামক বস্তুটা আল্লাহ পাক বানান, এটাকে 100 ভাগে ভাগ করেছেন। সমস্ত বিশ্বের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগের এক ভাগ মহব্বতটা নাজিল করলেন। এক ভাগ মহব্বত পাওয়ার পর একজন সন্তানের প্রতি বাবার যতটুকু মহব্বত, একজন বাবার প্রতি সন্তানের যতটুকু মহব্বত, একটা সন্তান হাজার অন্যায় করার পর যদি মায়ের কাছে ক্ষমা চায়, বাবার কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা তার সন্তানকে মাফ করে কি করে না? হাজার অন্যায় করার পর মায়ের কাছে চাবেন, মাফ করে দেয়, বাবা মাফ করে দেয়। সারা জিন্দেগি যদি কষ্ট দেয়, এরপরও যদি মায়ের কাছে যায় বলে মা ক্ষমা করে দাও, ওই মা কোনোদিন সহ্য করতে পারে না। সন্তান অন্যায় করছে, মাফ করব না ভাবতেও পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ওই মা ওই বাবার চাইতে আমি আল্লাহর মহব্বত কত বেশি তুই জানোস? নবী আমার ডাক দিয়া বলেন, 100 ভাগের এক ভাগ মহব্বত আল্লাহ পাক সারা দুনিয়ায় ছড়ায় দিলেন, জিন্নাতের ভিতরে ছড়ায় দিলেন, মানুষের ভিতরে ছড়ায় দিলেন, ফেরেশতার ভিতরে ছড়ায় দিলেন, গোটা উম্মতের ভিতরে আল্লাহ পাক ছড়ায় দিলেন। বাকি থাকলো কয় ভাগ? 99 ভাগ মহব্বত। নবী আমার ডাক দিয়া বলেন, হে উম্মত, বাকি 99 ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলের ভিতরে রেখে দিয়েছেন। এটা হচ্ছে আমার মালিকের মহব্বত আপনার আমার বান্দার জন্য, গুনাহগারের জন্য। ওই বান্দাটাও মালিকের কাছে হয়তো ক্ষমা চাইলো, আল্লাহ পাক ক্ষমা করে দিলেন, নামাজি হয়ে গেল। হঠাৎ করে একদিন মনসুর বিন আম্মার বলেন, আমি মসজিদে প্রবেশ করলাম। প্রবেশ করার পর তাকায় দেখি বান্দাটা মসজিদের ভিতরে আর আসে না।
কোথায়? আমি তার তালাশ করা আরম্ভ করে দিলাম, বান্দার কোনো দেখা পাওয়া যায় না। একটু একটু করে খুঁজতে খুঁজতে হঠাৎ করে একদিন চিন্তা করলাম, যেহেতু মসজিদে বহুত দিন হয়ে গেল দেখি না, তার বাসা পর্যন্ত যাই, দেখি বাসায় গিয়ে তাকে পাওয়া যায় কিনা। আল্লাহর বান্দা যখন ওই মনসুর বিন আম্মার যখন ওই লোকটার বাসায় চলে যায়, ঘরের দরজায় টোকা দেয়, মেয়েটা বাসার থেকে বের হয়ে বলে, কে আপনি? পরিচয় দিল যে আমি অমুক, তোমার বাবার কাছে আমার পরিচয় বলো, আমার পরিচয় তোমার বাবা ভালো করে জানে, তুমি তোমার বাবার খবর দাও। মেয়েটা ভিতর থেকে সংবাদ নিয়ে এসে ডাক দেয়া বলে, বাবা আপনাকে ভিতরে যেতে বললেন। যখন মনসুর বিন আম্মার বলেন, আমি ভিতরে গেলাম, তাকায় দেখি ঘরের ভিতরে অনেক বড় একটা উঠান, ঘরের ওপাশে ভিতরে আমি তার উঠানের ভিতরে তাকায় দেখলাম এই বান্দাটা উঠানের ভিতরে উপর হয়ে শুয়ে আছে। আমি তাকে তাকার দিকে তাকায় দেখলাম চেহারাটা কুৎসিত। আমি বান্দাকে ডাক দিয়া বললাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমার এই দশা কেন, চেহারার এই কুৎসিতের হালতের কারণ কি? আমি তাকে ডাক দিয়া বললাম, আরে চেহারা যেহেতু এমন অবস্থা, অসুস্থ, তুমি বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালেমার তালকিন করো। আমি যখন বারবার তাকে কালেমা পড়ার জন্য বললাম, আমার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ শোনার পর ওই বান্দা কোনো কথাবার্তা ছাড়া অজ্ঞান হয়ে জমিনে আবার পড়ে থাকলো। আমি ভয় পেয়ে গেলাম, কি ব্যাপার বুঝলাম না। কালেমা পাঠ করতে বললাম, বান্দা বেহুশ। আমি তাকে ডাক দিয়া বললাম, কি ব্যাপার, তোমার বাবার এই অবস্থা কেন? তার মেয়ে বলল, আমি জানিও না, আপনি একটু পানি দিয়ে তাকে উঠানোর ব্যবস্থা করেন। আমি তার চেহারার ভিতরে পানি দিয়ে আবারও তাকে হুশ আর হুশ নিয়ে আসলাম। আমি তাকে ডাক দিয়া বললাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এ বান্দা তুমি আল্লাহ পাকের কালেমা পাঠ করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয়বার যখন আমি তাকে কালেমার তালকিন দিলাম, ওই বান্দাটা কালেমা আমার জবান থেকে শুনে আবারও বেহুশ হয়ে দুনিয়ার জমিনের ভিতরে পড়ে রইল। আমি ভয় পেয়ে গেলাম, আবারও তার হুঁশ চলে আসলো। আমি ডাক দিয়া বললাম, কি ব্যাপার? লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে বেহুশ হওয়ার কারণটা কি আমি জানি না, তুমি আমাকে বর্ণনা করে শোনায় দাও। বান্দাটা ডাক দিয়া বলে, মাফ করবা, আমি আসমানের মালিকের নাম জবান দিয়ে উচ্চারণ করার মতো ক্ষমতা আমার নাই, আমার অবস্থা তুমি জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক এই কালেমাটা আমার জবান দিয়ে নেওয়ার মতো আর ক্ষমতা দেয় নাই। এই কালেমা আর আমার জবানের মাঝখানে বিশাল বড় প্রাচীর লাগায় দিছে, আমি ইচ্ছা করলেও কালেমা আমার জবান দিয়ে উচ্চারণ করতে পারতেছি না। মনসুর বিন আম্মার বলেন, আমি সঙ্গে সঙ্গে পেরেশান হয়ে গেলাম, কি ব্যাপার? আল্লাহর কালেমা যদি কেউ পড়তে না পারে, অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ মৃত্যু শয্যায় যদি কেউ পড়তে না পারে, এটা তো বেঈমানের আলামত। কারণ একজন ইমানদার বান্দা মরণের আগে কালেমা পাঠ করবে, এটাই তার মনের আশা থাকে, ঠিক কিনা বলেন তো? কিন্তু এমন একটা হালত, সাকরাতুল মাউত চলে এসেছে, এখনো পর্যন্ত বান্দাটা কালেমার তালকিন দিতে পারে না, বাকি সব কথা বলতে পারে। আমি তারা জিজ্ঞাসা করলাম, হে ভাই, তুমি যদি এই শেষ মুহূর্তে কালেমা তালকিন জবান দিয়ে নিতে না পারো, তাহলে তোমার সারা জিন্দেগির আমল কোথায় গেল? নামাজ কোথায় গেল? হজ কোথায় গেল? যাকাত কোথায় গেল? সামনে নামাজ আদায় করতা, কোরআন তেলাওয়াত করতা, ওগুলা কোন জায়গায় গেল? আমি তাকে যখন প্রশ্ন করলাম, সে এত পেরেশান, তার মুখে ভয়ের ছাপ। সে আমাকে ডাক দিয়া বললে, মনসুর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমারে পাঠাইলেন, আমার বড়ই দুর্ভাগ্য, আমি এতদিন পর্যন্ত নামাজ আদায় করছি, যাই কিছু করছি, ইবাদত করছি, জিকির আজকার করছি, সব কিছু বান্দার জন্য, একটা জিনিসও মালিকের জন্য আমি কোনোদিন করি নাই। আমি যখন প্রথম জিন্দেগিতে গুনাহ করতাম, তুমি আমাকে বারবার নিষেধ করতা, আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়া বলল, এরে ভাই নামাজ আদায় কর, যা তুই নামাজ পড়, এটা তোর জন্য একটা ভালো দিক। কেন? তুই যখন মদ্যপান করস তোরে সমাজের মানুষ খারাপ চোখে দেখে। তুই যখন নামাজ আদায় করবি, রাত্রেবেলা মদ পান করবি, মদ পান করার কথা কেউ জানবে না। ফজরের নামাজ, এশারের নামাজ, মাগরিবের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজগুলো সব পাঁচ ওয়াক্ত নামাজ যখন জামাতের সঙ্গে পড়বি, মানুষ মনে করবে এমন বড় নামাজি কোনোদিন মদ মনে হয় খাইতে পারে না। একদিকে নামাজ আদায় করবি, মানুষও তোরে ভালো মনে করবে, আরেকদিকে ঘরে এসে ওই উল্টা পাল্টা সমস্ত গুনাহের কাজ করবি নফসের খায়েশের মোতাবেক, ওটাও কেউ জানবে না, নামাজের কথাই সবাই জানবে। সুতরাং নামাজও হবে, এটাও হবে। শয়তান আমাকে নেক্সট ধোকা দিয়ে দেয়। আমি চিন্তা করলাম সমাজ এই অফারটা তো ভালো, এত সুন্দর লেবাস লাগাইলাম, মসজিদে যাইলাম, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করলাম। এই নামাজগুলো পড়ার পর রাত্রিবেলা যখন ঘরে আসতাম, এমন কোন রাত্রি নাই যেই রাত্রিতে ঘরে এসে আমি মদের গ্লাসে চুমুক না দিছি, নাউজুবিল্লাহ। আমি নামাজ আদায় করতাম, এশারের নামাজ, ফজরের নামাজ আদায় করতাম, এশারের নামাজের পরে সাথে সাথে বাসায় এসে মদ পান করে ঘুমায় যাইতাম। কখনো কখনো নারী নিয়ে সময় লাগাইতাম। এমন করতে করতে হঠাৎ করে একদিন আমি অসুস্থ হয়ে গেলাম। খুব বুঝেন দেখেন, একদিন আমি অসুস্থ হয়ে গেলাম। অসুস্থ হওয়ার পর কোন প্রকার ওষুধ আমাকে সুস্থতা করতে পারে না। এত এত ওষুধ খাই, কবিরাজ দেখাই, হ্যান করি তেন করি, কোনো সুস্থতা নাই। হঠাৎ করে একদিন মাথায় আসলো, আমি কোরআনটা হাতের ভিতরে, বউকে ডাক দিয়া বললাম, বিবি আমার হাতে কোরআনটা দাও, কোরআনটা একটু তেলাওয়াত করি। বিবি আমার হাতের ভিতরে কোরআন শরীফটা দেয়, সুন্দর করে তেলাওয়াত করলাম। তেলাওয়াতের পর আসমানের দিকে কোরআনটা তুলে ধরে ডাক দিয়া বলতেছি, আল্লাহ, এই কোরআনটা আমি মাত্রই তেলাওয়াত করলাম মালিক, এই কোরআনটার উসিলায় তোমার কাছে চাইলাম আল্লাহ, এই কোরআনের উসিলায় আমার যত রোগ আছে, বালা আছে, সব তুমি দূর করে দাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সারা দুনিয়ার মানুষের জন্য কোরআনটাকে শেফা আর রহমত হিসেবে নাযিল করলাম। আমি আমার মালিকের কাছে ডাক দেয়া বললাম, আল্লাহ, এই কোরআনটা যেহেতু শেফার জন্য তুমি নাজিল করলা, আমাকে এই সমস্ত অসুস্থতা থেকে কোরআনের উসিলায় তুমি আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আল্লাহর কাছে চাইলাম, আসমানের মালিক আর দেরি করে নাই, আল্লাহর কাছে চাইতে দেরি, আমি তাকায় দেখি আমার শরীরের ভিতরে আগের মতো পূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন আল্লাহ। কোরআনটাকে আমি উসিলা বানায় দিলাম, মালিক রব্বে কারীম আমাকে সুস্থতা দান করলেন। এরপরে আমি আবার কিছুদিন মসজিদে যাওয়া আসা শুরু করলাম, গুনাহ বাদ দিয়া দিলাম। শয়তান নফসের ভিতরে খোঁচা দিয়া বলে, রে তুই কি শুরু করলি আবার, একটু খাস না, মদের ভিতরে চোখটা লাগাস না, তোর ঘরের সামনেই তো আছে, খাইলে দেখবেটাকে, গভীর রাতে খাবি, কেউ তোরে দেখবে না, মানুষও জানবে না। কিন্তু আমি জানতাম না আসমানের মালিক সর্বক্ষণিক আমাকে দেখে। আল্লাহ পাক এই কারণে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সমস্ত কিছু বান্দার দেখে, আল্লাহ দেখে কি দেখে না? হ্যাঁ, এই যে রাত্রেবেলা বসা আছেন, দেখে কি দেখে না? এক আল্লাহওয়ালার কাছে, এক বুজুর্গের কাছে এক বান্দা এসে ডাক দেয়া বলে, হুজুর গুনাহ করতে মন চায়, কি করব বলেন? আল্লাহওয়ালা ডাক দেয়া বলে, তিন জায়গায় যায় গুনাহ করবা জায়েজ হয়ে যাবে, তিন জায়গায় যায় গুনাহ করবা জায়েজ হয়ে যাবে। এক জায়গায় এমন জায়গায় যাও যেই জায়গায় গুনাহ করলে সবাই না দেখলেও আল্লাহ কিন্তু দেখবে না। এমন একটা জায়গায় যায় গুনাহ করবা যে আল্লাহ যেখানে তোমার গুনাহ দেখে না। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, এমন কোন জায়গা দুনিয়ার জমিনে নাই যেই জায়গায় গুনাহ করবো অথচ আমার মাওলা দেখবে না। দুই নম্বর এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে ফেরেশতারা তোমার আমলনামা লিখবে না। তিন নম্বর এমন জায়গায় যায় গুনাহ করো যেই জায়গায় আজরাইল ফেরেশতা তোমার জান কবজ করার জন্য যাবে না। এই বান্দা তিন জায়গা যদি পাও, ওই তিন জায়গায় যায় বান্দা তুমি গুনাহ করো। বান্দা করে ডাক দেয়া বলে, হুজুর এমন তিন জায়গা দুনিয়ার জমিন কেন, আসমানের উপরেও গেলে কোনোদিন পাওয়া যাবে না, কারণ সারা দুনিয়ার সব কিছু আমার মালিকের পর্যবেক্ষণে আছে না নাই? সমস্ত জায়গায় যেখানেই যাবেন মালিক দেখে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এমন একটা দিন নাই যেদিন আল্লাহ পাক ঘুমায়। এ মুসলমান, আপনি ঘুমান, আমি ঘুমাই, সবাই ঘুমাইলে দুনিয়া চলে, কিন্তু আসমানের মালিক আল্লাহ ঘুমাইলে দুনিয়া চলতে পারে না।
এই কারণে ভাইরা আমার দুনিয়ার জমিনে বুঝবেন খুব, বান্দা মনে করে আমি গুনাহ করতেছি, দরজা তো লাগানো, জানালা তো লাগানো, সিসি ক্যামেরা যদি থাকে কোনো বান্দা চিন্তা করবে না গুনাহ করার, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সিসি ক্যামেরা লাগায় রাখছেন। দুনিয়ার মানুষের কাছে গুনাহের ভিডিও যদি থাকে আমরা পাগল হয়ে যাই, কিন্তু মালিকের কাছেও তো আপনার আমার গুনাহের ভিডিও আছে না নাই? যদি আল্লাহ পাক ধরে, বান্দা আল্লাহর হাত থেকে বাঁচার মতো কোনো উপায় নাই। এই জন্য ভাইরা আমার, বান্দা এখন ডাক দিয়া বলতেছে, মনসুর, আমি যে একবার অসুস্থ হইলাম, তারপরে দ্বিতীয়বার এমন গুনাহ করতে করতে হঠাৎ করে আরেকদিন সেই রোগ আমাকে দেখা দিয়ে দিল। আমি যখন দ্বিতীয়বার এই রোগে আক্রান্ত হওয়ার পর আমি যখন গুনাহ করলাম, আবার অসুস্থ হয়ে গেলাম। অসুস্থ হওয়ার পর আবার ওষুধ খাওয়া শুরু করলাম, মাগার আমার রোগ যায় না। একদিন দুই দিন আবার মনের ভিতরে আসলো, গতবার আল্লাহর কোরআনের উসিলা দিয়েছে, তারপরে আমি সুস্থ হইলাম, আজকেও মালিকের কাছে কোরআনের উসিলা চাবো, দেখি আমার মালিক সুস্থ করে কিনা। আবার বিবিকে ডাক দেয়া বলে, বিবি কোরআনটা হাতে দাও। কোরআনটা হাতের ভিতরে নিয়ে তেলাওয়াত করে আসমানের দিকে দিয়া ধরে বলে, আল্লাহ, এই কোরআনটার উসিলায় মালিক তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বারের মতো ক্ষমা করলেন। এ মুসলমান, আবারও বান্দা সুস্থ হয়ে গেল। তৃতীয়বার এমন কিছুদিন যায়, আবারও আমি আবার আমার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহের পথে হাঁটি। আমার দিলের ভিতরে একটা বিশ্বাস শয়তান ঢুকায় দিছে কি, বলে গুনাহ করলে সমস্যা নাই, কোরআনটা হাতের ভিতরে নিয়ে মাফ চাবি, মালিক তোরে ক্ষমা করে দিবে, সুস্থতা দান করবে। মনে রাখবেন, অনেকে মনে করে এখন গুনাহ করব, আবার আগামীকাল তওবা করব, এখন গুনাহ করব তওবা করব, বারবার গুনাহ বারবার তওবা করে। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত। এই সমস্ত গুনাহগার যারা কন্টিনিউ গুনাহ করে, কন্টিনিউ গুনাহ করে, এই সকল গুনাহগারদের তওবা আসমানের মালিক কবুল করেন না। এই জন্য অনেক বান্দা মনে রাখবেন, গুনাহ করার পর তওবা যদি কেউ করে, নিয়ত থাকবে আর জিন্দেগিতে কোনোদিন তওবা গুনাহ করব না। এই বান্দাটার শয়তান ওয়াসওয়াসা দিয়া বলে, টেনশনের কোনো কারণ নাই, মালিক তো একজন আছে, মাফ করার জন্য আসমানে আছে। আল্লাহ কয়, না না, এত টাকা পড়ে নাই, তোর মতো কুলাঙ্গার না ডাকলেও আরো হাজারো বান্দা আছে না নাই? জোরে কন। বান্দা এখন সুন্দর করে আবারও গুনাহ করা শুরু করলো, অন্যায় করা শুরু করলো। আবার তৃতীয়বারের মতো আসমানের মালিক তার অসুস্থ বানায় দিল। বান্দা মনে করছে দূরে সহজ হইতো, কারণ অন্যায় যখন একবার করে দুইবার করে তখন সহজ হয়ে যায়। এই অন্যায়টা সহজ হয়ে গেছে। এখন বান্দাটা তওবা করা বাদ দিয়ে আবারও যখন অসুস্থ হয়ে গেল, অসুস্থ বাদ দিয়ে কোরআনটা হাতের ভিতরে নিয়ে কয়, বিবি কোরআনটা হাতে দাও। বিবি যখন কোরআনটা হাতে দেয়, ডাক দিয়া বলতেছে, রে মনসুর বিন আম্মার, এটাই ছিল আমার জিন্দেগীর সবচেয়ে বড় কাল। আল্লাহর কসম, আমি কোরআনটা হাতের ভিতরে নিয়ে যখন তেলাওয়াত করতে যাব, আমি কোরআনের দিকে তাকায় দেখি কোরআনের একটা সূরার একটা আয়াত কোরআনের পাতায় আমি যেটা হাতে নিছি সেটার ভিতরে অবশিষ্ট নাই, সব হলো সাদা আর সাদা পৃষ্ঠা দেখা যায়। আমি পেরেশান হয়ে গেলাম, হায় হায়, মালিক তাহলে আমার উপরে রাগান্বিত হয়ে গেছে। আমি আল্লাহকে ডাকতে চাইলাম, আমি কালেমার তালকিন দিতে চাইলাম, কিন্তু আফসোস, আমার জবান দিয়ে আমি একবারের জন্য আল্লাহর নামটা নিতে পারি নাই। আমি আমার জবান দিয়া ইস্তেগফারও পড়তে পারি নাই, কালেমাও পড়তে পারি নাই। সেদিনের পর থেকে অসুস্থতা বাড়তে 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 আজকের এই হালত। এখনো পর্যন্ত আমি আমার মাওলার নামটা ভালো করে নিতে পারি না, কালেমাটাও পড়তে পারি না, ইস্তেগফারও পড়তে পারি না। আমি এত চেষ্টা করি, এত চাই আমার মালিকরে ডাকতে, কিন্তু আমার মালিক তার নাম আর আমার জবানের মাঝখানে বিশাল বড় পর্দা লাগাই দিয়েছে। নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, গুনাহটা এমন একটা জিনিস, এই গুনাহটা যখন বান্দা বারবার করে, এটা কুফরির পর্যায়ে চলে যায়। বারবার যখন পড়ে, এই কথা শোনার পর মনসুর বিন আম্মার বলেন, আস্তাগফিরুল্লাহ, আমি চিন্তা করলাম, যেহেতু এই বান্দাটা গুনাহগার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে গজব নাজিল করছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখান থেকে চলে যাওয়া লাগবে। বেচারা বাসার দিকে রওনা হয়ে গেছে, বাড়ির দিকে রওনা হয়ে গেছে।